আসসালামু আলাইকুম, আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আপনাদের নিয়ে আসছি যে তেরো চোদ্দ নম্বর পিলার উপরে যে স্প্যানটা বসানো হবে, ষষ্ঠ স্প্যান, তার একটি অংশ বিশেষ আমরা দেখতে পাচ্ছি যে মাওয়া চৌরাস্তার সাথে কুমারভোগ এলাকায় এই ওয়ার্কশপটা, এই ওয়ার্কশপটার কিছু অংশ দেখতে পাচ্ছেন এবং দুই তিন চার পাঁচ পিলার, এই যে তেরো চোদ্দ নম্বর পিলার, এখানে যে অলরেডি আপনার তিন হাজার একশো চল্লিশ টন ওজনের স্প্যানটি নেওয়া হয়েছে। এটা এখন তেরো এবং চোদ্দ নম্বর পিলার উপর বসানো হবে। আর এই এই যে জায়গাটা আমরা দেখতে পাচ্ছেন লাল রঙের, এখানে স্পিড বোট, এখানে যারা কাজ করে এপার ওপারে তাদেরকে নিয়ে আনা নেওয়া হয়। আর এখান থেকে স্প্যানটাকে নেওয়া হয়েছে, এখানে স্প্যানটা তৈরি করা ছিল, এখান থেকে ক্রেনের মাধ্যমে এটা নেওয়া হয়েছে। যে ক্রেনটার মাধ্যমে নেওয়া হয়েছে তার সে তার দহন ক্ষমতা ধারণ ক্ষমতা হলো তিন হাজার ছয়শো টন, সে ধারণ দহন ক্ষমতা করতে পারে। আর আমরা দেখতে পাচ্ছি যে এটা মাওয়া চৌরাস্তা প্রান্তে যে ওয়ার্কশপটা তারই একটা অংশ। আর এই যে আমরা দেখতে পাচ্ছি যে নদীর মাঝখানে যে স্প্যানটা বসানো হবে সেটা ষষ্ঠ স্প্যান। কারণ অলরেডি আমরা ইতিমধ্যে দেখেছি যে জাজিরা নাওডুবিতে পাঁচটি স্প্যান বসানো হয়েছে। এরপরে চলে আসছে মাওয়া প্রান্তে, অর্থাৎ মাওয়া প্রান্তে এবং জাজিরার মাঝখানে আর কি যে অংশটা, তার একটি অংশে তেরো চোদ্দ নম্বর পিলার আছে। এই পিলারের বসানো হবে হলো ষষ্ঠ স্প্যান। এই স্প্যানটি হয়ে গেলে মাঝখানে একটি রূপ দেখা যাবে যে সেতুর একটি অংশ হয়ে গেছে। তাহলে আলহামদুলিল্লাহ যদি এটা বসানো হয়, ষষ্ঠ স্প্যান বসানো হয়, তারপরে বাকিগুলো আমরা অলরেডি দেখছি যে দুই তিন চার পাঁচ, এই পাঁচটি তার চারটি পিলার অলরেডি হয়ে গেছে মাওয়া চৌরাস্তার প্রান্তে আর কি, মাওয়ার কাছাকাছি। আর পরের মাঝখানে যেটা ছিল নদীর মাঝখানে যে তেরো চোদ্দ, সেখানেও আমরা দেখতে পাচ্ছি যে পিলারটি এই হয়ে গেছে, সেখানে সেখান থেকে শুরু করা হইতেছে আর কি। এরপরের পরবর্তীতে হয়তোবা আপনার এই যে তিন চার পাঁচ ছয় থেকে আবার শুরু করা হবে। আর আগামী তেরো তারিখে মাননীয় প্রধানমন্ত্রী আমাদের এই মাওয়া প্রান্তে আসবেন, তাই তারই একটা তাকে দেখানোর জন্য হয়তো বা এটা করা হইতেছে খুব তাড়াতাড়ি। আজকে বৃহস্পতিবার, আর কালকে শুক্রবার, অথবা এই দুই দিনের ভিতরেই এই স্প্যানটি ওখানে বসানো হবে। এখন নিয়ে রাখা হয়েছে অলরেডি, আমরা দেখতে পাচ্ছেন এটা সকালের ভিডিও আর কি, আজকে সকালে বৃহস্পতিবার সকালে করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এখন ওটা নিয়ে বসানো হয়নি আর কি, নিয়ে রাখা হয়েছে। এখন এটাকে আস্তে করে উঁচু করা হইতেছে, এটা আগে নিচে রাখা ছিল, আস্তে আস্তে উঁচু করা হচ্ছে, তারপরে বসানো হবে আপনার তেরো চোদ্দ নম্বর পিলার উপরে। তাহলে তাহলে আমাদের একটি স্প্যান হয়ে যাবে মাওয়া প্রান্তে, ষষ্ঠ স্প্যান। এই পরবর্তী স্প্যানগুলো আমরা ধাপে ধাপে দেখতে পাবো যে মাওয়া মামা প্রান্তে দুই, দুই থেকে তিন, তিন থেকে চার, চার থেকে পাঁচ, এখানে তিনটি স্প্যান বসে যাবে। আর এক নম্বরে এক নম্বর খুঁটি করা হয়নি এখনো, কাজ চলতেছে। এটা বড়, সবচেয়ে বড় খুঁটি, অর্থাৎ দুইটি খুঁটি পদ্মা সেতু বিয়াল্লিশ, বিয়াল্লিশটা খুঁটির ভিতর দুইটি খুঁটি সবচেয়ে বড়। একটা হলো এক এক নম্বর, এক নম্বর, এক নম্বর খুঁটি, আর একটা হলো বিয়াল্লিশ নম্বর খুঁটি। এই দুইটা খুঁটি সবচেয়ে বড় হবে, কারণ এখানে ষোলোটি পাইল নিয়ে অর্থাৎ ষোলোটি পিলার নিয়ে একটা, এই পিলারগুলো, এই ষোলোটা পিলার নিয়ে একটা পিলার তৈরি করা হবে, সেটা হলো এক নম্বর পিলার, আর হলো তোমার হলো, আর হলো বিয়াল্লিশ নম্বর পিলার। এই দুইটা পিলার সবচেয়ে বড় হবে দেখে এখানে একটু কাজটা বেশি, এখানে কাজটা এখনো করা হচ্ছে, প্রায় ছয় মাস হয়ে গেল এক নম্বর পিলারের কাজ এখন শেষ হয়নি, আরও হয়তো দুই এক মাস লাগবে। তো এটা সবচেয়ে বড় পিলার। আর বিয়াল্লিশ নম্বর দেখতে পাচ্ছেন আমরা অলরেডি আমরা জানি যে বিয়াল্লিশ নম্বর পিলারের কাজ শেষ, শেষ হয় না এখনো, কাজ কিন্তু স্পেন বসানো হয়ে গেছে। পঞ্চম স্পেনটা বসানো হয়েছিল আপনার একচল্লিশ এবং বিয়াল্লিশ নম্বর পিলারের উপরে, কিন্তু পিলারের কাজ এখনো কিছু বাকি আছে, পিছনের অংশ কাজ হয়নি। দেখলাম কয়েকদিন আগে আপনাকে একটা ভিডিও দিয়েছিলাম, যে ভিডিওতে আমি বিয়াল্লিশ নম্বর পিলার সহ সাঁইত্রিশ, আটত্রিশ, উনচল্লিশ, চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ এই পাঁচটি পিলার, ছয়টি পিলারের সব সম্পূর্ণ ভিডিও আমি দিয়েছিলাম। এটি কিন্তু দেখা যাচ্ছিল যে বিয়াল্লিশ নম্বর পিলারের কাজ এখনো শেষ হয়নি। আর আমরা যেখানে দাঁড়িয়ে আছি সেটা হলো মাওয়া চৌরাস্তার সাথেই কুমারপুর ওয়ার্কশপ, সেখান থেকে আপনার এই ভিডিওটা করা। আর এখান থেকেই নিয়ে যাওয়া হয়েছে ষষ্ঠ স্প্যান, অর্থাৎ যত স্প্যান এখানে তৈরি সব এখানে তৈরি করা হয়, এখানে তৈরি করে তারপর আস্তে আস্তে ধীরে ধীরে নিয়ে যাওয়া হয় যে যে খুঁটির উপর বসাবে সেই খুঁটির উপরে। আজকে আমাদের এই খুঁটি দেখতে পাচ্ছি যেটা তেরো আর চোদ্দ নম্বর খুঁটির উপর বসবে ষষ্ঠ স্প্যান। তবে আলহামদুলিল্লাহ সবাই আমাদের সবাই অংশ থাকবেন আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন যাতে পরবর্তী ভিডিও পেতে পারেন। এই জন্য আপনার বেল বাটন অন করে রাখবেন। বাই, আসসালামু।